সময় সংক্ষেপ, সংগ্রামী মহাসচিব একটু পরেই বাংলাদেশের অসংবাদিত নেতা, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের লোক, যিনি আজীবন গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, জাতীয় পার্টি একাংশের সভাপতি কাজী জাফর আহমদের স্মরণ সভায় আমার সংগ্রামী মহাসচিব প্রেস ক্লাবের দোতলায় বক্তব্য রাখবেন। তাই আমরা এই সভা সংক্ষিপ্ত আকারে শেষ করার ইচ্ছা প্রকাশ করে আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। গ্রামে ছিলাম, জনগণ বলা শুরু করেছে, দিয়েছি কন্যা পেয়েছি বন্যা। প্রিয় বন্ধুগণ, জনগণের কাছে গত 16 বছরের ইতিহাস নতুন করে তুলে ধরার কোনো সময় এখন নাই। আমার সামনে যারা দাঁড়িয়ে আছে, কত নিগৃহ হয়েছেন, কত নিগৃহীত হয়েছেন, কত মামলার আসামি হয়েছেন, কত টিয়ার গ্যাসের সেল চোখে লাগিয়েছেন, কতভাবে নির্যাতিত অত্যাচারিত হয়েছেন, তার প্রমাণ শত শত আছে। যে ব্যক্তিটি বাংলাদেশে 16 বছর বিনা ভোটে রাজত্ব কায়েম করে গেছে, যে ব্যক্তিটি বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের লোক দাবি করে বাংলাদেশকে চিরতরে পঙ্গু করার জন্য আজকে যেখানে উনি আশ্রয় নিয়েছেন, সেই হিন্দুস্তান ভারতের আগ্রাসনকে সমর্থন করে বাংলাদেশের গণতন্ত্রকে তছনছ করে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অপমান করে কথা বলেছেন। বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশে আপামর মানুষের প্রাণপ্রিয় নেত্রী ছিলেন, যিনি বাংলাদেশের গণতন্ত্রকে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষের কাছে প্রিয় নেত্রী হয়েছিলেন, যিনি বাংলাদেশের মানুষ তাকে দেশ নেত্রী উপাধি দিয়েছেন, যে নেত্রী বাংলাদেশের নির্বাচনে 5টি আসনে দাঁড়িয়ে একটি আসনেও ফেল করেন নাই, পরাজিত বরণ করেন নাই, সেই নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি অসত্য মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, যে নেত্রী আজকে চিকিৎসার সামান্যটুকু সুযোগ শেখ হাসিনা থেকে পায় নাই, প্রিয় ভাইরা, যে নেত্রী আজকে বাংলাদেশের মানুষের জন্য বলেছিল, মঈন আহমদ সরকারের সময় যখন শেখ হাসিনা উছিলা করে চোখের চিকিৎসার নামে বিদেশ চলে গেলেন, তখন দুই নেত্রীকে মাইনাস করার জন্য 111 মীরজাফর সরকার, মঈন ফখরুদ্দিন সরকার যখন বেগম জিয়াকে বিদেশে পাঠানোর চক্রান্ত করেছিল, তখন দেশ নেত্রী বলেছিলেন, বিদেশে আমার কোনো প্রভু নেই, বিদেশে আমার কোনো বাসা নেই, বাড়ি নেই। এদেশের মানুষ, এদেশের মাটি, যেই নেতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বাংলাদেশে আমি থাকব। প্রিয় ভাইয়া, প্রিয় অনলাইনের ভাইয়া, প্রিয় আজকে আমার সামনে যারা বক্তব্য শুনছেন, যারা দিনে আনে দিনে খান, তাদের দিকেও শেখ হাসিনা কোনোদিন নজর দেওয়ার সময় পায় নাই। তার নজর ছিল বেনজিরের দিকে, তার নজর ছিল সালমান রহমানের দিকে, তার নজর ছিল বাংলাদেশের লুটেরা ব্যবসায়ীদের দিকে। আপনাদের দিকে কোনোদিনও কশিন কালেও সে তাকায় না।